ফুলকপি দিয়ে নানা রকম নিরামিষ আমিষ পদ আমরা রান্না করেই থাকি, কিন্তু কখনো নিরামিষ ফুলকপির মধ্যে এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছো নাকি? যদি না বানিয়ে থাকো তাহলে আজকের রেসিপিটা দেখে নাও। এতটাই দুর্দান্ত স্বাদ না, সারা বছর এই রান্না খেলেও একটু ফুলকপি খেতে বোর হবে না। আজকের এই নিরামিষ রান্নাটা করার জন্য একটা মোটামুটি ছোট সাইজের ফুলকপি নিয়েছি, তোমরা এর থেকে বড় সাইজ যেমনটা তোমাদের দরকার সেটা নিতে পারো। তো ফুলকপিটাকে আমি কেটে নেব, আর এই ফুলকপির খোসা কিন্তু ফেলো না, মানে যে ডাঁটাগুলো আছে এইটা দিয়ে কিন্তু চমৎকার রান্না করা যায়। তার রেসিপি আমি দুদিন আগেই দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো ফুলকপিগুলোকে আমি এইভাবে ভেঙে নেব। ফুলগুলোকে যেগুলো বড় বড় ফুল আছে সেগুলোকে মাঝখান থেকে কেটে দেবো, আর যেগুলো ছোট আছে সেগুলো তো একই রকম রাখবো। তো এইভাবে ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপি ছাড়া যা লাগছে দুটো টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা, আর লাগছে আলু, তার সঙ্গে যেটা লাগছে এক চামচ গোবিন্দভোগ চাল। তো প্রথমে কি করব, আলু আর ফুলকপিগুলোকে আমি জল দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। তো একটুখানি জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে ওই মিনিট তিন চারেকের মতো এটাকে একটুখানি সেদ্ধ করে নিলাম বলতে পারো। এভাবে ফুলকপিটা সেদ্ধ করে নিলে এক তো তোমার রান্নায় তেল কম লাগবে, তারপর গ্যাস অম্বলও হওয়ার চান্স কমে যাবে, আর ফুলকপির যে গন্ধটা আছে সেটাও চলে যাবে, তাছাড়া যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে। তো আলু ফুলকপিকে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওটা জল ঝরিয়ে নিলাম। এখন পরিমাণ মতো কড়াইতে সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটুখানি হলদি পাউডার দিয়ে দেবো। তেলটা গরম হলে তারপর আমি ওই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু আর ফুলকপিকে একসঙ্গে দিয়ে ভেজে নেব। আলুগুলো খুব বড় করে কাটিনি, সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আমি আলু ফুলকপি একসঙ্গে ভাজছি, তোমরা আলাদা করেও ভাজতে পারো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যদিও বা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপরেও একটু নুন দিয়ে ঢাকা দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। মোটামুটি ওই ফিফটি পার্সেন্টের কাছাকাছি এখানেই সেদ্ধ হয়ে যাবে ভাজার সময়, এতটা অবধি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে আবার ভাজিনি। তো এখন আলু আর ফুলকপিগুলোকে তুলে নিলাম। এখন ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে কী করব, টমেটোগুলোকে হাফ করে কেটে নিয়েছি। তো আমি এখানে দুটো টমেটো নিয়েছি, যেহেতু টমেটোগুলো ছোটোই ছিল। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দিও, আর এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে। তারপর এগুলোকে একটুখানি ভেজে নেব। টমেটোগুলো দেখবে একদম নরম হয়ে গেছে এবং টমেটোর যে ছালগুলো আছে সেগুলো না মানে টমেটোর গা ছেড়ে বেরিয়ে আসছে। ঠিক এইভাবে রান্না হয়ে যাবে, দেখলেই বুঝে যাবে। তো এখন এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর তার আগে অবশ্যই কিন্তু এক ইঞ্চির একটা আদাও এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি আদাটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে এটা দিয়ে এরই সঙ্গে পেস্ট করে নিলাম। এখন এই তেলের মধ্যে বাকি আরও খানিকটা তেল যোগ করলাম, আর দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন, তার সঙ্গে দিয়ে দেবো এক চামচের কাছাকাছি গোটা জিরে আর একটুখানি হিং ফোড়ন। নিরামিষ রান্নাতে হিং দিলে ভালো লাগে, তাই আমি দিলাম। বাড়িতে থাকলে দিও, না থাকলে অ্যাভয়েড করতে পারো। তারপর বেটে রাখা আদা, টমেটো সব কিছুর পেস্ট আমি দিয়ে দেবো এর মধ্যে।
মিক্সি জার ধোয়া জলও আমি খানিকটা দিয়ে দিলাম। আর তারপর কি করব, এই সব মশলাকে কিন্তু কষিয়ে নেব। আমি টমেটোটা বাটার সময় টমেটোর যে বাইরের খোসা বা ছাল সেটাকে কিন্তু তুলে ফেলিনি, তোমরা চাইলে ওটা তুলে ফেলে তারপর পেস্ট করতে পারো। দিয়ে দিলাম একটুখানি তোমার কাশ্মীরি লঙ্কার পাউডার, একটুখানি হলদি পাউডার, খুব সুন্দর কালার আসবে এতে কাশ্মীরি লঙ্কা পাউডারটা দিলে। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, নুনটা এখানেই দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে সুন্দর করে তেল ছেড়ে আসছে। তো এরপর কি করব, ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে এই মশলার সঙ্গে আরও ভালো করে মিশিয়ে আরও কষিয়ে নেব তিন মিনিটের মতো। ভালো করে আলু আর ফুলকপিটাকে এর মধ্যে মিশিয়ে নিলাম এবং ঢাকা দিয়ে মিনিট তিনেকের মতো আমি কষিয়ে নেব। নুনটা আগেই আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তিন চার মিনিট পরে যখন ফুলকপি আলুটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে যাবে তখন আমি এক কাপের কাছাকাছি গরম জল দিয়ে দিলাম। হালকা করে গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব বেশি জল আমি এই পর্যায়ে আর দিচ্ছি না। তো দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো। তো যতক্ষণ এটা রান্না হচ্ছে ততক্ষণ একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। ওই যে এক চামচ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম ওটা একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দুটো ছোটো এলাচ, একটা দারুচিনির টুকরো, তিন চারটে লবঙ্গ, একটুখানি জিরে আর একটা তেজপাতা দিয়ে লো ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেব। যখন দেখবে সব কিছু একদম চড়বড় চড়বড় করে ফুটতে শুরু করে দিয়েছে, মানে ফাটতে শুরু করে দিয়েছে, দেখবে ভাজা হয়ে গেছে, বুঝতেই পেরে যাবে। তো তখন কি করব, এটা প্যান থেকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে প্রথমে এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে পাউডার করে নেব হালকা করে, তারপর সামান্য জল দিয়ে একটা পেস্টের মতো করে নেব। তো এইভাবে একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এদিকে আমাদের ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন অবধি এটা তো একটা নর্মাল তোমার ফুলকপি আলুর ঝোলের মতোই আছে, কিন্তু ঝোলটা একটুখানি পাতলা পাতলা লাগছে, যেহেতু একেবারেই নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু নেই। তো এখন কি করব, এই যে চাল আর মশলার যে স্পেশাল বাটাটা করলাম ওটা কি করব দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম এই বাটিটা ধুয়ে। যদি এই রান্নাটা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে একটুখানি চিনিও এই পর্যায়ে দিতে পারো, আমি আর চিনি দিলাম না। সব কিছুকে ভালো করে মিশিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এক মিনিট পরে ঢাকাটা খুলে জাস্ট দেখবে তরকারিটা সব মানে পুরো বদলে গেছে, এত সুন্দর কালার হয়ে গেছে। ওপর থেকে আমি একটুখানি দিয়ে দিলাম ঘি, আর গরম মশলা টশলা দিতে হবে না। স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো, তাহলেই দেখবে এত সুন্দর একটা স্মেলওয়ালা তরকারি রেডি হয়ে যাবে না, এখান থেকে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। একবার রান্না করে দেখো, গ্যারান্টি নিয়ে বলছি ফুলকপি যত রেসিপি খেয়েছো তার মধ্যে এটা কিন্তু একটা সেরা রেসিপি হয়ে যাবে। তো এই ছিল আজকের রেসিপি, জানিও কেমন লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ভালো থেকো সবাই।